অবশেষে শহর থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে স্থানান্তর হচ্ছে চারুকলা ইনস্টিটিউট। দীর্ঘ আন্দোলন সংগ্রামের পর দাবি পূরণ হওয়ায় খুশি শিক্ষার্থীরা। সরানো হচ্ছে মালামাল। এখন থেকে বিশ্ববিদ্যালয়ের পুরাতন কলা অনুষদ ভবনে চলবে শ্রেণী কার্যক্রম। তবে গত কয়েক বছরের সৃষ্ট সেশন জট নিয়ে উদ্বিগ্ন শিক্ষার্থীরা।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
দুদিন ধরে চট্টগ্রাম শহরের বাদশামিয়া সড়কে চারুকলা ইনস্টিটিউটে চলছে এমন কর্মযজ্ঞ। ট্রাক যোগে মালামাল নেওয়া হচ্ছে হাটহাজারীতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে। চারুকলা ইনস্টিটিউটকে শহর থেকে মূল ক্যাম্পাসে ফিরিয়ে নেয়ার দাবিতে দীর্ঘ আন্দোলন সংগ্রাম করে আসছিলেন চারুকলার শিক্ষার্থীরা। অবশেষে দাবি পূরণ হওয়ায় খুশি তারা।
দীর্ঘ 15 বছর লড়াইয়ের পর অবশেষে আমরা ক্যাম্পাসে শিফট হচ্ছি।
আমাদের চারুকলা আবার ক্যাম্পাসে ব্যাক করছে, এটাই আসলে আমাদের জন্য আনন্দের বিষয়। তো আমরা সবাই আসলে উচ্ছ্বসিত।
জেলখানার কয়েদি যদি মুক্তি পায়, যে আনন্দটা হবে আমাদের সেই রকম মানে আনন্দ আমাদের মধ্যে বিরাজমান।
আমাদের কারোর ওপর কোনো এখন আমাদের রাগ ক্ষোভ কিছু নেই, আমরা সবাই মিলেমিশে একসাথে আমরা এগোতে চাই।
দীর্ঘ আন্দোলন কর্মসূচি এবং ছাত্র শিক্ষক দ্বন্দ্বের কারণে ক্লাস পরীক্ষা নিয়মিত না হওয়ায় সেশন জটের কবলে চারুকলার শিক্ষার্থীরা। মূল ক্যাম্পাসে সুযোগ সুবিধা বৃদ্ধির পাশাপাশি সেশন জট কমাতে কার্যকর পদক্ষেপ নেয়ার দাবি তাদের।
আমাদের যাতে অবহেলার চোখে না দেখা হয় এবং আমাদের একটা শিক্ষার্থী, ওখানকার একটা শিক্ষার্থী, আমরা যেরকম আমাদের যে অধিকার, ন্যায্য যে অধিকার, ওটা যেন আমরা পেয়ে থাকি।
সকল সমস্যা সমাধান করে আমাদেরকে আমাদের জায়গায় আমাদের অধিকার ফিরিয়ে দেখ।
আইআর ডিপার্টমেন্টের মাস্টার্সের ক্লাসও শেষ, সেখানে আমরা এখনো আমাদের অনার্সটাই শেষ করতে পারিনি।
চারুকলা ইনস্টিটিউট ঘিরে নানা পরিকল্পনা আছে বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
চারুকলাকে একটি ফ্যাকাল্টি করে আরও নতুন কয়েকটি সাবজেক্ট যেগুলো মার্কেটের সাথে যায়, যেমন সিরামিক্স আর অন্যান্য সাবজেক্টগুলো, সেগুলোকে করে আমরা ক্যাম্পাসে নিয়ে আসব।
2010 সালের 2 আগস্টে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউট নগরীর সরকারি চারুকলা কলেজের সাথে একীভূত হয়। এরপর মূল ক্যাম্পাস থেকে 22 কিলোমিটার দূরে শহরের বাদশা মিয়া সড়কে চলছিল এর কার্যক্রম। ইনস্টিটিউটে শিক্ষার্থীর সংখ্যা প্রায় 400। Shahidul Sumon, Jamuna news, Chattogram.